টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা ফার্নিচার করতে হবে, দোকানটা কেমন হওয়া চাই, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটা জুতোর শপ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জুতো রাখা আছে। তো এই ধরনের শপ যদি আপনি ওপেন করেন, আপনি চাইলে আরও ভ্যারাইটিস রাখতে পারেন। আমি একটা স্মল ব্যবসা, মানে ছোট ব্যবসা কিভাবে স্টার্ট করবেন কম খরচায়, যাকে বলা হয় একদম কম প্রাইজে খরচা করে আপনি একটা দোকান স্টার্ট করতে পারেন, ভালো টাকা মাসে ইনকাম করার পদ্ধতি, ঠিক আছে বন্ধুরা। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমি প্রথমে আপনাদের দোকানটা ভিউ করিয়ে দিই, ভিউ করিয়ে দিয়ে আপনাদের দেখাবো দোকানটা, আগে ভিউ করিয়ে পুরো দোকানটা দেখিয়ে দিই, তারপরে আপনাদের বলে দেবো কত টাকা ইনভেস্ট করলে আপনি এই জুতোর দোকান স্টার্ট করতে পারবেন বন্ধুরা। আর বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের ব্যবসার রিলেটেড আমরা ভিডিও নিয়ে এসে থাকি। তাই সাবস্ক্রাইব করতে, নোটিফিকেশান বেল দেওয়াতে আপনারা ভুলবেন না।
সবথেকে প্রথম আপনাকে একটা মার্কেটের ধারে দোকান নিতে হবে, ওপেন রোড, রাস্তার ধারে। রাস্তার ধারে দোকানটা নেবেন, ঠিক আছে, তবে আপনি পাবলিক বেশি কাস্টমার পাবেন। রোডের ধারে নেবেন যাতে সবাই দেখতে পায় আপনার জুতোর দোকানটা, ঠিক আছে। ভাড়া আপনার মার্কেটে কী ভাড়া চলছে আপনি দেখে নেবেন, 5 বছরে 3 বছরে এগ্রিমেন্ট করে নেবেন, দোকান নিয়ে নেবেন। দোকান নিয়ে নেওয়ার পরে আপনাকে ফার্নিচার করতে হবে ভালো করে। যত ভালো করে আপনি রাস্তার ধারে সামনে ডিসপ্লে করে শো করে জুতোগুলোকে দেখাতে পারবেন, তবে তত বেশি কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে। দেখতে পাচ্ছেন আমি দোকানের ভেতরে ভিজিট করলাম, দোকানের ভেতরে জুতোগুলো রাখা আছে, কাউন্টারে সব জায়গায় রাখা আছে। আপনি এর থেকেও ভালো করে একটু ডিসপ্লে করবেন যাতে দেখতে সুবিধা হয়। আপনি দেখতে পাচ্ছেন যে থাকে যেসব বক্স করে করে রাখা আছে, আপনি চাইলে এইভাবে নাও রাখতে পারেন। আপনি চাইলে ফ্ল্যাট দেয়ালের মধ্যে সিঙ্গেল সিঙ্গেলভাবে সুন্দরভাবে একটা একটা করে সেজিয়ে রাখতে পারেন, এরমভাবে বক্স নাও করতে পারেন, ঠিক আছে। আপনি এর থেকে ভালো করে ডিসপ্লে করবেন যাতে কাস্টমার এসে পুরোটা দেখতে পায়। দেখতে পাচ্ছেন মানে যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন দোকানে কতটা মাল আছে। একটা দোকানে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকা চাই, তবেই কিন্তু কাস্টমার দেখে পছন্দ করবে। যখন আপনার দোকানে আসবে কাস্টমার, আপনি একটার জায়গায় যেন 10টা জুতো তাকে দেখাতে পারেন, ঠিক আছে। তো সেই হিসাবে আপনি দোকানটা ডিসপ্লে করবেন।
অবশ্যই আপনারা দেখেছেন মানে কী ধরনের মানে কন্ডিশানে দোকানটা আছে, ফার্নিচার করা আছে, আর কোন ওপেন রোড দোকান আছে, ঠিক আছে। এবার আমি আপনাদের বলে দিই ক টাকা খরচা হবে এই ধরনের দোকান করতে গেলে। মিনিমাম এই যে দোকানটা আছে, আপনারা চাইলে 1 লাখ টাকার মতন ইনভেস্ট করে আপনারা যে প্রোডাক্ট আপনারা যত রকম কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এতটা তুলতে পারবেন। মানে 1 লাখ টাকাই আপনারা এত কোয়ান্টিটি, যে কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন, আরও যেসব রাখা আছে সব চারিদিকে রাখা আছে, মোটামুটি 1 লাখ টাকা ইনভেস্ট করলে আপনার কিন্তু এই ধরনের একটা দোকান তৈরি হয়ে যাবে, ঠিক আছে। শুধু প্রোডাক্ট। এবার যদি আপনি ফার্নিচার করেন, ফার্নিচার আপনার এত না করলেও হবে। আমার যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফার্নিচার, এই ফার্নিচারগুলো কিন্তু জুতোর না, এগুলো অন্য ফার্নিচার ছিল যেটাকে আমি জুতোর করেছি, ঠিক আছে। আপনি চাইলে সিম্পল ফার্নিচার, জুতোর দোকানে ফার্নিচার এত না করলেও হবে। যদি আপনি স্মল ব্যবসা স্টার্ট করেন তো আপনারা চাইলে 20 থেকে 30,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা সামথিং ফার্নিচার করে, 40 সামথিং 40,000 টাকা ফার্নিচার করে 40 থেকে 50,000 টাকা ফার্নিচার করুন, করে আপনারা দোকানে 1 লাখ টাকা, মানে মিনিমাম টোটাল আপনার বাজেট আপনারা 1.5 লাখ টাকা নিয়ে একটা দোকান যদি করেন 1.5 লাখ টাকায় স্টার্ট করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি রোডে কিংবা কোথাও হাট লাগাচ্ছেন, কোথাও কোথাও হাটে কোনো সেল লাগাচ্ছেন, কোনো জায়গায় রাস্তায় কোনো ঠেলায় কোনো জায়গায় বিক্রি করছেন, তো আপনার এত টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজনই নেই। আপনি 10,000 টাকার জুতো তোলেন, 10,000 টাকার জুতো তুলে আপনি বিক্রি করুন, হাটে বসুন, 10,000 টাকায় অনেক জুতো হবে। 10,000 টাকা কীভাবে জুতো কিনবেন, কোথা থেকে কিনবেন, এটাও আমি আপনাদের শেয়ার করে দিই আপনাদের। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কটা ক্লিক করলে একটা অ্যাপস খুলে যাবে, যেখানে আপনারা হোলসেল জুতো অর্ডার করতে পারবেন, হোলসেলে জুতো অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর এত কম প্রাইস পাবেন ওখান থেকে, আপনি নিয়ে এসে যেখানে খুশি বিক্রি করতে পারেন, হাটে বলুন দোকানে বলুন বিক্রি করতে পারেন। আর আপনারা চাইলে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিটে ওখানে জুতোর মার্কেট আছে, লাল বড় মসজিদের ওখানে, ওখানেও যেতে পারেন। আরও অন্য অন্য জায়গায় আছে, বড় বড় জায়গায় আসি, আপনি ইউটিউবে সার্চ করবেন, দেখবেন কোথায় কোথায় জুতো পাওয়া যায়। আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক গিয়ে ওখানে একবার চেক করে নেবেন, ওখানেও কিন্তু আপনারা কম প্রাইসে জুতো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন, ঠিক আছে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশান বেলটা দাবাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।